Bangladesh Overseas Employment and Services Limited বা বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বাংলাদেশ থেকে কর্মী নিবে রাশিয়া। সামুদ্রিক জাহাজ নির্মাণে বিশেষ কিছু ক্যাটাগরিতে দক্ষ কর্মী নিবে দেশটি। সম্প্রতি বোয়েসেলের ওয়েবসাইটে রাশিয়ার কর্মী নিয়োগের এই বিজ্ঞপ্তি দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সামুদ্রিক জাহাজের মেশিন ও পাইপ মেকানিক, ওয়েল্ডার কিংবা দোভাষী সহ বিশেষ কিছু ক্যাটাগরিতে আটাশি কর্মী নেবে রাশিয়া, যাদের প্রত্যেকের কাজের ধরন অনুযায়ী মাসিক বেতন পঁয়ষট্টি থেকে পঁচাশি হাজার টাকা। তবে উচ্চ বেতনের এই চাকুরি পেতে কিছু শর্ত দিয়েছে দেশটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগ্রহী প্রার্থীদের দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা কোনো আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কমপক্ষে ছয় মাস কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সে সাথে প্রার্থীকে ইংরেজি বিষয়ে স্নাতক কিংবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তবে দোভাষী হিসেবে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে বলেও উল্লেখ করা হয় বিজ্ঞপ্তিতে। নিয়োগপ্রাপ্ত কর্মীদের সুযোগ সুবিধা সম্পর্কে বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, কর্মীদের প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা ও যাতায়াতের পরিবহন খরচ বহন করবে নিয়োগদাতা কোম্পানি। একই সাথে চাকুরিতে যোগদান ও চাকুরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়াও বহন করবে নিয়োগদাতা কোম্পানি। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা ও শর্তাবলী রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে। আগ্রহী প্রার্থীদের আবেদনের জন্য ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, পাসপোর্টের রঙিন কপি এবং অন্যান্য তথ্য জমা দিয়ে বোয়েসেলের দেয়া ফর্ম পূরণ করতে হবে। পরে নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ এবং বিধি মোতাবেক অন্যান্য সরকারি ফি প্রদান করতে হবে। এছাড়াও বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগের ঠিকানা: প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, একাত্তর বাহাত্তর ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা এক হাজার। যোগাযোগ নাম্বার শূন্য দুই পাঁচ আট তিন এক এক আট তিন আট, শূন্য দুই চার আট তিন এক নয় এক দুই পাঁচ, শূন্য দুই আট চার তিন এক সাত পাঁচ এক পাঁচ। Email info at the rate BOESL dot gov dot B D, website W W W dot BOESL dot gov dot B D. Waliul Hasanat, Probash Barta.